শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম খুব সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে 7টার মতো, এই আধ ঘন্টা হয়েছে ঘুম থেকে উঠেছি। উঠে মেয়েকে মুখ ধুয়ে দিলাম, তারপর হচ্ছে ওকে খাওয়ালাম, খাওয়ানোর পর ওর বাবার কোলে দিলাম, আর আর এক মেয়েকে তুলে ওকে বললাম মুখ টুক ধুয়ে আসতে, এসে বই নিয়ে বসতে। তো এদিকে আমি এখন বিছানা পাটি গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে তারপর বাসি ঘরগুলো ঝাড় দিয়ে যাব কলের পাড়ে বাসন মাজতে। আর আমার শাশুড়ি মা এদিকে উঠোন ঝাড় দেওয়া শুরু করে দিয়েছে মা। তো চলো এইভাবে আর কি রোজ দিন চলে। মাঝে মাঝে না এক কাজ করতে করতে একদম বোর লাগে যে রোজ এক কাজ করতে হয় সকাল থেকে সন্ধে পর্যন্ত, কি বানিয়েছে ভাবে মাঝে মাঝে আর কি ভাবি। তো চলো এদিকে বিছানা আমার গোছানো শেষ, এখন এই যে বালিশগুলো রাখছি, আর আমার মেয়ে এসে দেখছে ঠিকঠাক করে গোছানো হলো কি না। এখন থেকেই ওর গোছগাছের প্রতি মানে গোছগাছ ভালো বুঝতে পারে যে কোন জিনিসটা কোথায় রাখলে ভালো দেখা যাবে বা খারাপ দেখা যাবে। মেয়েরা ঠিক এরকমই হয়। তো যাই হোক, তারপর চলে আসলাম কলের পাড়ে, কাপড় চোপড় আর কি আছে কিছু মেয়ের, প্রত্যেক দিন তো বের হয় ছোটো বাচ্চা থাকলে। তারপর মাজবো হচ্ছে বাসি বাসন। আর আজকে না আমাদের নেমন্তন্ন আছে বাপের বাড়িতে, দুদিন হলো নেমন্তন্ন করেছে। তো আজ যেহেতু রবিবার তাই আজকে আর কি যাবো, আগেই বলেছিলাম রবিবার আমার বরের কাজ ছুটি থাকে। আর আমাদের মধ্যে ভাদ্র মাসে আর কি নেমন্তন্ন করে খাওয়ায় মামা বাড়িতে, তাই মেয়েদেরকে নিয়ে যাব। বলতে পারো প্রত্যেকেই আমাদের মধ্যে ভাদ্র মাসে আর কি খাওয়াবেই, তো তাই আমরাও আজকে যাব। আর আমার বোন তো আসতে পারবে না, মনে হয় আমার বোনের পর আসবে, যেহেতু আমার বোনের শরীর ভালো না তাই ও আসতে পারবে না এবছর। আর এদিকে আমার পিসির ছেলে আসবে ওর মামা বাড়িতে। তো চলো এদিকে আমরা কিন্তু রেডি হয়ে পড়েছি যাওয়ার জন্য। তো তোমাদের সাথে আর রান্নাবান্না কিন্তু শেয়ার করিনি। আর আমার ননদরাও কিন্তু এসছে, তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো আর কি, তো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করিনি। তার কারণ হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের যখন শ্রাদ্ধ হয়েছিল তখনই তো আমরা সব কিছু বানিয়েছিলাম, তাই তখনই আর কি খাওয়া হয়ে গেছিলো। আর তার জন্যই তোমাদের সাথে আর আলাদা করে তো খাওয়াইনি, তাই শেয়ারও করিনি। তো তারপর রেডি হয়ে চলে আসলাম বাপের বাড়িতে। এসেই দেখি মা গরম গরম পিঠে ভাজছে, ফুলকো ফুলকো। তো তারপর তাড়াতাড়ি করে কাপড় চোপড় ছেড়ে হাত মুখ ধুয়ে এদিকে এখন গরম পিঠে খাওয়ার জন্য চলে এসেছি। আর এখন যেহেতু বিকেল বিকেল হয়ে গেছে তাই এখন আর ভাত খাবো না, ভাত একবারে রাতের দিকেই খাবো। আর আমার বড় তখন খাওয়া দাওয়া করে বাড়িতে যাবে। এখন পিঠে, তারপর আমরা রসগোল্লা নিয়ে এসেছি, ওগুলোই খাবো। তো বন্ধুরা চলে আসলাম বাড়ি, আসার পর 1 ঘন্টার মতো হলো। তো এসে কাপড় টাপড় ছাড়লাম, ছেড়ে এদিকে আর কি মেয়েকে খাওয়ালাম, ওর খুব খিদে পেয়ে গেছিলো। তো খাওয়ানোর পর এদিকে আমি তারপর আমার বর পিঠে খেলাম, তারপর আমরা মিষ্টি নিয়ে এসেছি, মিষ্টি ওগুলো খেলাম। আর মা তো এদিকে যে এখনও পিঠে ভাজছে, আর এই পিঠেগুলো ভাজতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো চলো এখন একটু যাবো হচ্ছে বাইরে রাস্তার মধ্যে একটু যাব। তো চলো তোমাদের সাথে পরে একবারে সন্ধ্যাবেলার দিকে দেখা হবে। আর এদিকে এখন খেতেও বসে পড়েছি। আর এদিকে এখন বাজে হচ্ছে 8টার মতো। তো ইচ্ছে ছিল না খাওয়ার, আমার বর যেহেতু একাই খাবে তাই আমি বসে পড়েছি। আর মেনু ছিল হচ্ছে ডাল, পাঁঠার মাংস, মাছ, নিরামিষ সবজি, পাঁপড়, চাটনি, এসব দিয়ে আর কি খাওয়া দাওয়া হয়েছিল, পিঠে, পায়েস।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো বাপের বাড়ির ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো কালকে তো এসেছিলাম, তো হঠাৎ করে আর কি বলতে পারো আসা, তোমাদের সাথে শেয়ার করা হয়নি আর কি। তো বলেছিল তো আমাদের দুদিন আগে নেমন্তন্ন করে, তো তোমাদের সাথে আর কি শেয়ার করা হয়নি সেটা। তো চলো আজকে থেকে তোমাদের সাথে বাপের বাড়ির ভিডিও শেয়ার করব। তো সকাল সকাল আমার স্নান করা শেষ, ঘুম থেকে উঠেই স্নান করে ফেলেছি। তো এখন গিয়ে আর কি খাবো। তো কালকে তো পিঠে আছে, আর এই পিঠে তো বাসি খেতে ভালো লাগে, তো বাসি পিঠে খাবো, চা এসব খাবো। তো খেয়ে তারপর আর কি রান্নাবান্না হবে, তারপর ভাত টাত খাবো আর কি। তো রোদও উঠেছে প্রচুর, এই দেখো রোদের কি তাপ এখনই, তাহলে তারপর আরও কি অবস্থা হবে বেলা হলে। তো চলো একটুখানি তোমাদের সাথে সকালের সুন্দর পরিবেশটা শেয়ার করি। তো চলো তোমাদেরকে দেখাই একটুখানি। তো সকালের এই সুন্দর পরিবেশটা না সত্যি অসাধারণ লাগে আর কি দেখতে গ্রামের। আর যখন দেখবে সবুজ জিনিসগুলো যদি বাড়ির সামনে থাকে তখন দেখতে এতটা ভালো লাগে না সকালে ঘুম থেকে উঠেই। আর একটা পুজো পুজো ভাব মনে হচ্ছে। এই যে সামনেই স্কুলের মাঠ, আর এই স্কুলের মাঠেই কিন্তু আমাদের প্রত্যেক বছর পুজো হয় সেই ছোটোবেলার থেকে, আর খুব আনন্দ হয়। আর দেখবে গ্রামের পুজোগুলোর মধ্যেই কিন্তু বেশি আনন্দ হয়। আর এদিকে এই দেখো আমার কাকি ওদিকে কাজ করছে হচ্ছে মানে গোয়াল ঘর এদিকে পরিষ্কার করছে, তাই গোবর ওদিকে ফেলছে, আর ছাগল বের করে দেখো বাইরে আর কি বেঁধে রেখেছে, তারপর খেতে নিয়ে বাঁধবে আর কি। আর এদিকে দেখো আমাদের রাস্তার পাশেই ফুলের গাছ, কি সুন্দর করে ফুল ফুটে আছে, এই ফুল দিয়ে পুজো দেওয়া হয়ে যায়। তারপর বাড়িতে এসে সবাই মিলে এখন সকালে চা পিঠে, তারপর চিড়ে আছে, ঘরের দুধ আছে, এসবই আর কি খাবো। খাওয়া দাওয়া করে আর মা এদিকে সেদ্ধ ভাত একটুখানি রান্না করবে, আমার মেয়ে খাবে, তারপর আমার ভাই আছে ছোটো ছোটো, ওরাও খাবে আর কি, আর আমিও পারলে একটুখানি খাবো। তারপর দুপুরে রান্না বান্না হবে। তো আজকে বলেছিলাম যে আজকে আর অন্য কিছু খাবো না, একদম মানে সাদামাটা রান্না যাকে বলে ওগুলো খেতে ইচ্ছে করছে। আর এসব আর কি ভালো লাগছে না খেতে, মাংস মাছ ভালো লাগে না আর খেতে। তো তারপর এদিকে আমার ঠাকুমা দেখো বসে বসে চাল কুমড়ো কেটে দিচ্ছে, পাকা চাল কুমড়ো মানে পুর, দারুণ লাগে খেতে। তো খাওয়া দাওয়া করে এখন এই 5টার কাছাকাছি বাজে, আমার কাকি আর কি ধান ভিজিয়ে রেখেছিল, তো সেই ধান এখন সেদ্ধ করছে, 3-4 হাঁড়ি মনে হয় করবে। তাই আমিও এখানে এসে একটুখানি বসে বসে গল্প করছি কাকির সাথে। তো চলো আজকের ভিডিওটা বেশি বড়ও করবো না, এখানে রাখলাম। কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।